বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময়।
সো সবাই নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি আজকে আর একটা ট্যুরে আসছি, বাইক ট্যুর। আজকে যদি পাঁচটা বাইক, লাইক মিঠামইন গেছিলাম ষোলোটা বাইক নিয়ে, আজকে আসছি অনলি পাঁচটা বাইক নিয়ে। এবং আজকে আমরা আসি হচ্ছে এই জায়গাটার এক্সাক্ট নাম জানি না, তাই না মেহেদি?
সিলেটের
হ্যাঁ, সিলেটের মধ্যে আর কি। মানে আমরা অ্যাকচুয়ালি আজকে টার্গেট করছি শ্রীমঙ্গল যাব, and we are already half way. So এই যেখান থেকে চা বাগানটা আর কি শুরু হয় ওইখানে ঢুকে আমরা চিন্তা করলাম যে ওকে ফাইন, ভালো একটা স্পট, ভালো লাগতেছে, let's take some scenes. কি আসবেন? হ্যাঁ আসেন, আপনি এভাবে বাইরে থেকে ইশারা দেওয়ার কি আছে, ব্লগে আসবেন, it's fine. So this is Mehedi, আমার কলিগ, লাস্ট টাইম উনি ছিলেন মিঠামইনের ব্লগে, জাস্ট হ্যান্ডশেক করছিলাম আর কিছু না।
হয়
সো
তখন তো সুযোগ পাই নাই না, আমরা অনেক ফাটাই ফেলতাম, এবার ফাটাচ্ছি।
সুযোগ পাইলে ফাটাই ফেলতেন নাকি? ওকে, সো সবাই ছবি তোলায় ব্যস্ত, আমি দেখাচ্ছি। মানে ব্লগ করব কি, ব্লগ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। শাকিল ভাইয়ের বাইক নিয়ে সবাই ছবি তুলতেছে, আমি নিজেই করছি একটু আগে, তোমরা দেখলেনি।
প্লেসটা কি ভাই এত জোস, মানে এই সাইডে যদি তাকান মন প্রাণ জুড়ে যাবে। এত কষ্ট করে আসছি এটা মনেই হয় না, পুরা চিল।
আমি তো রাত্রে ঘুমাই নাই, আমি লিটারেলি ঘুমাই নাই।
আমি তো ঘুমে ঘুমে স্বপ্ন দেখছি যে সিলেট যাচ্ছি।
না না না, হ্যাঁ আসলে মানে অনেক সুন্দর লাগতেছে। তো যেটা হয়েছে যে এই ব্যাগটা চিন্তা করতেছেন যে ব্যাগ কেন, এর মধ্যে আসলে ক্যামেরা, ড্রোন এগুলা ক্যারি করি আমি। এখন মানে শাকিল ভাইয়ের সাথে রিসেন্টলি ট্যাগড হয়েছি, আর উনি মোটামুটি দুই সপ্তাহ যেতে পারলেন, আবার আমার বলছে চলো শ্রীমঙ্গল যাবো এবার। কালকে ওনার বাসায় গেছি উত্তরায়, তো রাত্রে আর ঘুম হয় নাই। মানে আমরা সাড়ে না এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারেন, সমস্যা নেই, কাপাকাপি হয় নাইলে। আচ্ছা, তো সাড়ে তিনটার দিকে আমরা হচ্ছে রাত সাড়ে তিনটার সময় রওনা দিচ্ছি জমজম টাওয়ারের সামনে থেকে। জমজম টাওয়ার না বিল, আচ্ছা ওকে।
সারা রাত কোনো ঘুম নাই, কিছু নাই। ও ভাই, আমি বাইক রানিং বাইকে ঘুমাই গেছিলাম, বিশ মিনিটের মতো বাইকের পেছনে বসে ঘুমাই গেছি। ভাগ্যে শাকিল ভাইয়ের মতো একজন এক্সপার্ট ড্রাইভার রাইডার ছিল, যার জন্য কোনো প্যারা হয় নাই। উনি বুঝতে পারছে যে আমি অনেক টায়ার্ড, আমি ঘুম ঘুমায় যাচ্ছি, যার জন্য উনি খুব সেফলি চালাইছেন। যাক, thank you মেহেদি। আমি যেটা হয় কি জানেন, ব্লগ করার সময় আমার ফুটেজ কেউ নেয় না। হ্যাঁ, আমি খুব সুন্দর সুন্দর সিনেমাটিক শট নেই, বাট দিন শেষে কি হয়, আমার কোনো ফুটেজ থাকে না।
সকালে একটা বিড়ি খাওয়াই দেন কালকে সকালে।
না, জায়গাটা অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, এনজয় করতেছেন ভাই?
হ্যাঁ অবশ্যই,
রাতের যে সারা রাত ঘুমাই না, এই কষ্টটা চলে গেছে জায়গায় এসে।
হ্যাঁ হ্যাঁ আসলেই।
ফার্স্ট অফ অল হচ্ছে thank you. যদি এখনো আমাদের ফাইনাল ট্যুরের লাইক অর্ধেকও হয় নাই, আমরা মাত্র শুরু করছি আর কি, মানে মাত্র ভিজিট করছি এক জায়গায়, ফার্স্ট প্লেস এটা।
আমরা শুরু করলাম,
So thank you very much invite করার জন্য আমাকে। আবার আবারও অবশ্যই
আবারও হবে ইনশাল্লাহ, নেক্সট না হোক পরের উইকে আবার ইনশাল্লাহ।
পর একটু গ্যাপ দেন ভাই, ঘুমাইতে দিবেন তো নাকি?
এক ঘন্টা কিন্তু গল।
একটু গ্যাপ দেন।
লাইভ চলতেছে নাকি না কারি পাইটা?
না, এটা ব্লগ,
আচ্ছা, প্রশ্ন করো আমি উত্তর দিই নাকি এমনি এমনি চলতে থাকে?
এমনি যাই বলবেন সেইটাই।
না, আমরা ফাটাফাটি এনজয় করতেছি, সবে মাত্র শুরু, ট্যুরের শুরু মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে টোটালি আমরা কেউই ঘুমাইনি, তো খারাপ লাগতেছে না ইনশাল্লাহ, আরো আরো ভালো হবে ইনশাল্লাহ ট্যুরটা।
It's broken. Most probably sensor fail করছে।